প্রজেকশন হেডলাইট, এছাড়া নিকেলের হচ্ছে খুব সুন্দর একটা এক্সেন্ট দেওয়া আছে এবং এর উপরে লোনও অ্যাভেল করতে পারেন 50 to 60%। আপনার পূবালী, ব্র্যাক যে কোনো ব্যাংক থেকে লোন অ্যাভেল করে দেওয়া যাবে।
আকাশ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 10 নম্বর রোড, 2 নম্বর প্লট। আমাদের শোরুমের নাম হচ্ছে মামা ভাগিনা কার লিমিটেড। আমাদের শোরুমে আজকে আপনাদের যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে এক্স ফিল্ডার। এটা করোলা এক্স ফিল্ডার, এটা হচ্ছে 2019 মডেলের একটি গাড়ি। আপনি সামনে যদি দেখেন এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, এছাড়া নিকেলের হচ্ছে খুব সুন্দর একটা এক্সেন্ট দেওয়া আছে। এছাড়াও আপনার হচ্ছে সাইডে যদি দেখেন হাইব্রিডের মনোগ্রাম দেওয়া আছে, এটা হাইব্রিড গাড়ি এক্স ফিল্ডার। আর ভিতরে ইন্টেরিয়র যদি দেখেন আপনার হচ্ছে ব্ল্যাকের সাথে সিলভারের একটি খুব সুন্দর এক্সেন্ট দেওয়া আছে।
আচ্ছা, টয়োটা এক্সিও ফিল্ডার।
হ্যাঁ, টয়োটা এক্সিও ফিল্ডার। আর হচ্ছে পিছনে যদি দেখেন পিছনে হিউজ স্পেস আছে, আপনারা হচ্ছে চারজন ইজিলি পাঁচজনও বসতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে,
আর পিছনে যেহেতু এক্স ফিল্ডার একটি গাড়ি, পিছনে হিউজ স্পেস। আপনারা হচ্ছে আপনাদের অফিসের জন্য অনেকে এই গাড়িগুলো পছন্দ করে থাকে, অনেকের অফিসে হচ্ছে অনেক কিছু ক্যারি করা লাগতে পারে, তাদের জন্য হচ্ছে এই গাড়ি। সুন্দর একটি স্পয়লার দেওয়া আছে যাতে গাড়িটা দেখতে একটু স্পোর্টস স্পোর্টস ফিল দেয়।
জি
আর হচ্ছে পিছনের যে স্পেসটা ব্ল্যাক কালারের ইন্টেরিয়র সহ খুব সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে পুশ স্টার্ট একটি গাড়ি, পুশ স্টার্ট হাইব্রিড গাড়ি। এই গাড়িটার মাইলেজ মাত্র 44,000 কিলোমিটার, আর একদম অরিজিনাল মাইলেজ আছে। কেউ যদি চেক করে নিতে চায় চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
এছাড়াও আপনার হচ্ছে সেফটি সেন্সর থেকে শুরু করে সব সেন্সরই এইটাতে পাবেন। টয়োটা এক্স ফিল্ডার 2019 মডেলের এই গাড়িটা যদি অ্যাভেল করতে চান আমাদের শোরুমে আসতে হবে। শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 10 নম্বর রোড, 2 নম্বর প্লট, মামা ভাগিনা কার লিমিটেড। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অন স্ক্রিনে দেওয়া থাকবে। এই গাড়ি স্বচক্ষে দেখতে হলে বা এই গাড়ি সহ অন্যান্য গাড়ি দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস এবং এর উপরে লোনও অ্যাভেল করতে পারেন 50 to 60%। আপনার পূবালী, ব্র্যাক যে কোনো ব্যাংক থেকে লোন অ্যাভেল করে দেওয়া যাবে। সো যদি দেখতে চান এবং টেস্ট ড্রাইভ দিতে চান আমাদের শোরুমে আসতে হবে। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অন স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।